নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 29শে মার্চ শনিবার, আজ ছিল ভাস্কর অমাবস্যা। তো তোমরা এই 29শে মার্চ নিয়ে প্রচুর ভিডিও দেখেছো হয়তো অনলাইনে। তো এদিকে আমরা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তখন বাজে প্রায় 7:30 থেকে 7:45 মতো। তো আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ভিডিও শেষে জানাবো, তার জন্য পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। তো এইদিকে দেখো আমরা গাড়িতে তেল ভরতে দাঁড়িয়ে গিয়েছি, কারণ যাব অনেক দূর রাস্তা, প্রায় 80 কিলোমিটার, সেই জন্য গাড়িতে তেল ভরে নিচ্ছি। আর এদিকে দেখো চারদিকটা কেমন শালবন। তো কোথায় যাচ্ছি তোমরা একটু গেস করে কমেন্ট করে জানাও, অবশ্যই ভিডিও শেষে আমি জানাবো। তো দেখো রাস্তাটা দুর্দান্ত ছিল। তো এইখানটা একটু গাড়িটা স্লো করেই যাচ্ছি, কারণ এখানে ছিল তোমাদের দাদা ভাইয়ের একটা দাদার শ্বশুর বাড়ি, যে সাদা বাড়িটা, তো সেই জন্য এই ভিডিওটা করছি সেই ভাইজিটাকে দেখাবো বলে। তো দেখো পুরো রাস্তাটায় শালবনে শালবনে যাচ্ছি। তো তোমরা অবশ্যই নিশ্চয়ই তখন গেস করতে পেরেছো। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, আমরা মিষ্টান্ন কিনতেও চলে এসেছি। এদিকে দেখো, আর মাথাতে আমি ওড়নাটা বেঁধেছি, না হলে কিন্তু আমার হেলমেটটা গড়ে গড়ে পড়ে যাচ্ছিলো। তো আমরা মন্দিরে এসে হাত পা ধোয়াধুয়ি করে আমরা মন্দিরে পুজোর কাছে বসে গিয়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর তোমরা একটু মায়ের কাছে প্রণাম করে নিও। তো তারপর পুজো হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে আমরা পাঁচজনে আবার বেরিয়ে পড়েছি বাড়ি যাবার পথে। বাজে প্রায় তখন 5:30 3:30 মতো। আর এত রোদ ছিল, তো আমরা অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। আর এখানে কিন্তু অনেক ভয়েসই ছিল, আমি কিন্তু পুরো ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ গাড়ির এত পরিমাণে আওয়াজ, কোনো কিন্তু কিছু তোমরা শুনতে পেতে না। তো দেখো সামনে যে স্কুটিটা সেটাও ছিল আমাদের সঙ্গে, তার আগে আরেকজন আরও ছিল দুজন। তো আমরা একসঙ্গে সবাই যাচ্ছি। তো চারিদিকটা শাল বন, দারুণ লাগছিল পরিবেশটা। তো কিছুটা এসে আবার আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। এদিকে দেখো ওরা দাঁড়িয়ে গল্প করছে আর আমি এদিকটাতে আছি। তোমাদের দাদাভাই কোথায় গেল ভগবান জানে। তো তারপর সেখান থেকে আরও দাঁড়িয়েছিলাম, আর কোথাও ভিডিও ক্লিপ নেইনি। তো এসে একবার মেদিনীপুর মোহনপুরে দাঁড়িয়েছি আমরা চা খেতে, তখন বাজে প্রায় 6:30 থেকে 6:45। তো সারাদিনের জার্নিতে চা না একটু হলে তো হয় না। আর চাটা ছিল দুর্দান্ত। তোমরা কারা কারা এই জায়গাটাতে চা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগেছে লাইক করবে। তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম গড়বেতা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে। চলো আজকের মতো এতটা, thanks for watching, bye.